পশ্চিম মেদিনীপুর পুরসভার 14 নম্বর ওয়ার্ডের বস্তিতে প্রকাশ্যে চলছে পুরনো পুকুর ভরাটের কাজ। দিনের আলোয় চলে এই কার্যকলাপ, আর তাতেই চরম ক্ষুব্ধ এলাকার বাসিন্দারা। তাদের অভিযোগ, প্রায় 60 থেকে 70 বছরের পুরনো এই পুকুরটি এলাকাবাসীর দৈনন্দিন ব্যবহারের একমাত্র ভরসা। পুকুর ভরাট হলে সমস্যায় পড়বেন তারা। স্থানীয়দের অভিযোগ, দীর্ঘদিন পুকুরটি অবহেলিত এবং অপরিচ্ছন্ন থাকার জেরে এলাকায় বাড়ছে রোগের প্রকোপ। কিছুদিন আগেই ডেঙ্গিতে মৃত্যু হয়েছে এক শিশুর। বারবার জানানো সত্ত্বেও মালিকপক্ষ পুকুরটি পরিষ্কার করেনি বলে দাবি তাদের।
ছাড়ছে, মশা হচ্ছে, আমাদের ছেলেদের রোগ জ্বালা হচ্ছে, পুকুর সাফা হয়নি কয়েক বছর ধরে। এই আমার বক্তব্য।
আস্তে আস্তে তো বুঝিয়ে দিচ্ছে,
আস্তে আস্তে পুকুরকে ভরাট করে বুঝিয়ে দিচ্ছে, চালা করে দিচ্ছে, ঘাট বন্ধ করে দিচ্ছে। এখানে ঘাট আছে,
এর মানে কি এটা কি পুকুরকে ভরাট করে কি বাড়ি করার কোনো পরিকল্পনা চলছে?
চলছে মনে হয়।
আমি বলতে চাইছি এই আবর্জনা পুকুর মুকুর পরিষ্কার করার জন্য বলছি। আরও পাড়াতে অনেক ছেলে বাচ্চা কাচ্চা আছে, তাদেরকে যেমন না হয়। আমার ছেলে মারা গেছে, আমার ছেলে মারা গেছে, আর কোনো মায়ের ছেলে যেমন না যায়। হ্যাঁ, কমিশন অবধি জেনেছে, আরেকবার মিডিয়া হয়েছে, কিছু অ্যাকশন নেয়নি। আমি চাইছি যেমন এই অ্যাকশনটা সব পুকুরগুলো যেমন পরিষ্কার হয়।
আস্তে আস্তে পুকুরটা বুঝে যাচ্ছে তো না?
হ্যাঁ, বুঝে যাচ্ছে, যাদের পুকুর তারা বুঝে যাচ্ছে।
কারা বুঝাচ্ছে?
কি নাম?
তার নাম কি? মাইমুনা বিবি।
তা আপনারা কিছু বলেননি? আপনারা
আমরা বলছি আমাদের কথা অ্যাকশন নিচ্ছে নি। হ্যাঁ হ্যাঁ করেছে, কিছু অ্যাকশন নিচ্ছেন তো কি করব।
বিভিন্ন জায়গায় তো আবেদন করেছেন,
পুকুরটা কি ব্যবহার করা হতো আগে?
আগে হতো ব্যবহার, এখানে ঘাট ছিল।
এখন অবস্থা খুবই খারাপ।
হ্যাঁ, এখন অবস্থা খারাপ, পাড়াতে সব ডেঙ্গু হচ্ছে, বড় বড় মশা, এ তো পোকাগুলো দেখো না পুকুরে। আমার ছেলে কিছুদিন হয়েছে হাসপাতালে ভর্তি ছিল, মারা গেল ডেঙ্গুতে।
এই সমস্যা আমাদের এই যে পাঁচিল ঘেরে দিয়েছে, এখানে পাড় বানা ছিল চান করার, এখানে ঘাট আছে, সিঁড়ির ধাপ আছে, তিন চার পুরোটা ঘাট আছে, এটা পুরো লম্বাটা আমাদের পাড় বাঁধা আছে, পৌরসভা থেকে করে দেওয়া হয়েছিল, সেটাকে ঘেরে দিয়েছে পাঁচিল দিয়ে অর্ঘ চক্রবর্তী আমলে। আর ওইখানে একটা গেট করে দিয়েছে, এরকম ওইখানে একটা গেট করে দিয়েছে, যেমন ঘেরে দিয়েছে, কাউকে যেমন আর ইউজ না করতে দেয়। এখানে পুকুর না থাকা পর্যন্ত মানে পরিস্থিতি খারাপ, বুঝে যাচ্ছে, মানে শেষ করে দিচ্ছে পুকুরটাকে একদম।
মানে আস্তে আস্তে পুকুরটা বুঝে যাচ্ছে,
একটা বাচ্চা মরে গেছে বল না,
চালাও তো হয়েছে,
দীর্ঘদিন নোংরা হচ্ছে, আর এখানে ভাইরাস হয়ে যাচ্ছে একদম।
পুকুরে পুরো চালাও করে দিয়েছে
একটা বাচ্চা মরে গেছে বল না।
চালাও করে দিচ্ছে, এই পুকুরের মধ্যে চালাও করে দিচ্ছে, ঘোর করার জন্যে না কি করার জন্যে বিভিন্ন না, অনেকবার আবেদন করা হয়েছে, জানানো হয়েছে, কিন্তু কোনো অ্যাকশন নেওয়া হয়নি।
তা বিভিন্ন জায়গাতে আবেদন করেছেন, কিন্তু কোনো সুরাহা তো হয়নি। আস্তে আস্তে পুকুরটা বুঝে যাচ্ছে এতদিনের পুকুর।
হ্যাঁ, আস্তে আস্তে পুকুরটা পুরো বন্ধই হয়ে যাচ্ছে।
কতদিনের পুকুর এটা?
এটা
কতদিনের পুকুর?
কতদিন, এটা পুরো পিড়ি।
বিভিন্ন বহু বছর, আমাদের বাপ দাদার আগের অনেক বছর এটা।
যদিও মালিক পক্ষকে এই বিষয়ে যোগাযোগ করার চেষ্টা করা হলেও তারা কোনো মন্তব্য করতে চাননি। অন্যদিকে এই বিষয়ে মেদিনীপুর পুরসভার পুরপ্রধান সৌমেন খান স্পষ্ট করে জানিয়েছেন, পুকুর ভরাট কোনোভাবেই বরদাস্ত করা হবে না। ইতিমধ্যেই পুর আধিকারিকদের ঘটনাস্থলে পাঠানো হয়েছে। যতটা অংশ ভরাট হয়েছে তা অবিলম্বে আগের অবস্থায় ফিরিয়ে নিতে হবে, অন্যথায় আইনি ব্যবস্থা নেওয়া হবে।
আমরা অভিযোগটা পেয়েছি, পাওয়ার পরেই আমরা ব্যবস্থা নিয়েছি, তাকে নোটিশ করা হচ্ছে এবং আমাদের পৌরসভা থেকে লোক গেছে। আমি কোতোয়ালি থানাতে বলেছি, ওরাও ব্যবস্থা নিয়েছে। তো এখন মানুষকেও একটু এগিয়ে আসতে হবে। পাড়া প্রতিবেশী পুকুরে সেখানকার মানুষ তারা অন্তত প্রতিবাদ তাদেরকেও করতে হবে। সব পৌরসভা করবে, পুলিশ করবে, প্রশাসন করবে, কোনোভাবেই সেটা সম্ভব নয়। আমরা যাব, নোটিশ করেছি, বারণ করা হবে, তারপরেও যদি করে এফআইআর করা হবে, যা যা সরকারি আইন বিধি আছে সেটা সম্পূর্ণভাবে লাগু করা হবে। পুকুর ভরাট করা বেআইনি। পুকুর ভরাট করতে গেলে অনুমতি নিতে হয় ফিশারি ডিপার্টমেন্ট থেকে। তাই আমরা আজকে লোক গেছে আমাদের থানাতেও বলেছি।
এই পুকুরটা সংস্কারও হয়নি বহুদিন ধরে, এর আগে ডেঙ্গুতে মারা গেছে এলাকায়।
এখন প্রাইভেট পুকুর সংস্কার করতে গেলে আগে মালিককে করতে হয়, তারা যদি না করে আমরা করে তাকে তার সমস্ত খরচ বহন করতে হয়। তো এবারে আমরা যে ওনার কাছে আজকে পাঠিয়েছি, আমরা বলবো ওনাকে পুকুর সংস্কার করা এবং যারা রাবিশ ফেলেছে সেই রাবিশগুলোকে তুলে পুকুরের স্বাভাবিক জায়গায় ফিরিয়ে দিতে হবে।
না মা। ঠিক আছে।